সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠে? আল্লাহর রাসূল কোন জায়গায় যদি বাদ্য বাজনা বাজতো, কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিতেন, সেটা শুনতেন না। অন্যায় দেখলে প্রতিবাদ প্রতিরোধ করতেন। যেখানে অন্যায় সেখানে রাসূলের প্রতিবাদ ছিল না, ছিল না। রাসূলের সাহাবীরাও প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন, অন্যায় হইতে দেয় নাই, অপরাধ হইতে দেয় নাই। একটি সুন্দর সমাজ গঠন করেছেন, বিনির্মাণ করেছেন। রাসূলের সুন্নাত যারা মানে। আর আজকের সমাজে যখন অন্যায় হয়, ডিজে হয়, ট্রাকে যখন, পিকআপে যখন আমার সন্তানেরা অশ্লীলতা করে, বেহায়াপনা করে, যখন উচ্ছৃঙ্খলতা করে, আর এইগুলো চোখের সামনে দেখার পরেও যারা এটা নিয়ে কথা বলে না, বরং মুখ বুজে থাকে, আর যাই হোক তারা রাসূলের উম্মত এই দাবিটা করতে পারে? দাবি করা যাবে? যেখানে অন্যায় হয়েছে সেখানে প্রতিবাদ হয়েছে না হয় নাই? সেখানে প্রতিবাদ হয়েছে, প্রতিরোধ হয়েছে। আল্লাহ রাসূলের আইন মানে নাই, এই কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠাস করি মাথার পরে কোপ মারি দিয়েছে, মাথা উইলে পড়ে গেছে। জানেন কিনা আপনারা? রাসূলের বিচারটা মানে নাই। বলেছ কি, চলো ওমরের কাছ থেকে সানি করে আসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার পছন্দ হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ঠিক আছে, তোমার কি আসলে পছন্দ হয় নাই? কয় না। তাইলে বসো, আমি ভিতর থেকে আসতেছি। ভিতর থেকে আসলো, কি নিয়ে আসলো? তরবারি এক কান নিয়ে এসে কি বললো যে সত্যিই কি পছন্দ হয় নাই? কয় না। অমনি কুপান দিয়ে দিয়েছে, একেবারে এক কোপে শেষ। রাসূলের বিধান, আইন, বিচার যাদের পছন্দ হয় না তাদের জমিনে বেঁচে থাকারও কোনো অধিকার নেই, অন্তত যারা মুসলমান। যারা অন্য ধর্মের তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। ওই যে মরুপথিকের কথা বলছিলাম, মনে আছে কিনা?
15 দিনের পথ যখন গিয়েছে, এক মাসের মধ্যে 15 দিনের পথ যাওয়ার পরে তার খাবার ফুরিয়ে গিয়েছে, পানি ফুরিয়ে গিয়েছে, সাথে আর পানিও নাই, খাবারও নাই। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা, এই মরুপথিক এখন পিপাসার্ত, প্রখর রোদ মাথার উপরে যখন এই রোদ পড়ছে, পানির পিপাসায় অতিষ্ঠ, জীবন যায় যায় অবস্থা, এখন এই মরুপথিক কি করবে? আল্লাহ রাসূলের সাহাবীরা বললেন, ওগো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই লোকটির উচিত হবে চারিদিকে কোথাও পানি আছে কিনা খুঁজে দেখা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চারিদিকে খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে একটা ছোট্ট জঙ্গলের মধ্যে একটা কূপ পেয়ে গেলেন, কিন্তু পানি উঠানোর কোনো ব্যবস্থা নাই। বলো এখন কি করবে? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওগো নবী গো, এখন ওই লোকটির উচিত হবে, ওই লোকটির উচিত হবে কোনো না কোনো ভাবে ওই কূপ থেকে পানি তুলে পান করা, তা না হলে লোকটি তো মারা যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকটি তাই করলো। তাড়াতাড়ি করে ওই পানি তোলার জন্য বন থেকে লতা ছিঁড়ে আনলো, উপরে গাছের ডালে বাঁধলো, আর ওই লতাটা কূপের মধ্যে ঝুলিয়ে দিল। তারপরে লতা বেয়ে বেয়ে কূপের মধ্যে নামতে লাগলো। যখন কূপের মাঝ বরাবর নেমে গেছে, নেমে দেখে ওই পানির মধ্যে দুইটা বিষধর সাপ রয়েছে। যদি এখন পানিতে পানি ওই কূপের পানি খাইতে যায় তাইলে ওই সাপের কামড়ে মারা যাবে। বলো এখন ওই মরুপথিক কি করবে? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওগো নবী গো, ওই লোকটির উচিত হবে এখন উপরের দিকে উঠে আসা, কারণ পানি পান করতে গেলে যদি সাপের কামড় খেয়ে মারা যায়, তার থেকে ভালো ওই পানি পান না করে উপরে চলে আসা, অন্য কোনো বিকল্প পানির ব্যবস্থা করা। আল্লাহর নবী বললেন, লোকটি তাই করলো। লতাটা বেয়ে যখন উপরে উঠবে, উপরের দিকে তাকিয়ে দেখে যেই বনে পানির জন্য কূপে নেমেছে, ওই বন থেকে একটা বাঘ এসে কূপের মুখে চেয়ে আছে। এখন বলো এই লোকটি কি করবে? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওগো নবী গো, এই লোকটি তো বড় দুই দিকের বিপদে পড়ে গেছে, উপরে বাঘ নিচে সাপ, আর সে কূপের মধ্যে এখন উচিত হবে লতাটা আঁকড়ে ধরে থাকা, যেন ওই বাঘ যদি বনে চলে যায় তাইলে উপরে উঠতে পারবে, অথবা সাপ যদি পানিতে চলে যায় তাইলে পানি পান করতে পারবে। আল্লাহর নবী বললেন, লোকটি তাই করলো, ওই লতাটা আঁকড়ে ধরে থাকলো। হঠাৎ বাঘ চলে গেছে কিনা দেখার জন্য উপরে যখন তাকালো, দেখলো যে গাছের ডালে লতাটা বেঁধেছে, ওই গাছের ডালের ওই লতাটা দুইটা ইঁদুর এসে কুটকুট কুটকুট করে কেটে দিচ্ছে। যখন সাদা ইঁদুরটা কাটে তখন কালো ইঁদুর বসে থাকে, যখন কালো ইঁদুরটা কাটে তখন সাদা ইঁদুরটা বসে থাকে। ওগো আমার সাহাবীরা বলো, এই লোকটির চিন্তাটা এখন কি হবে? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওগো নবী গো, এই লোকটির এখন চিন্তা হবে এই লতাটা কাটতে যতটুকু সময় ওই লোকটার মারা যেতে ততটুকু। বোঝা গেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে উদাহরণ দিয়ে মাঝে মাঝে সাহাবীদেরকে বোঝাতেন। একদিন